সঙ্গে যখন আছি আর মন্দিরের সঙ্গে থাকবো, অবশ্যই থাকবো। আমি আছি, একদম পুরোপুরি আছি। কারণ আমার একদম মনে হয় না যে
সত্যি আপনাকে খুব ইয়ে করে ও।
হ্যাঁ।
আমি রাত্রি 2টো বাজলেও, এই রাত্রি 2টো বাজে, তখন আপনার আমি ভিডিও দেখবো, তারপরে শুতে যাই।
ও সরি। হুম।
আবার ভোর 4:30 উঠবো, গোবিন্দকে, আমার ঘরে গোপাল আছে, তাকে সেবা দেবো। আর সব থেকে বড় কথা, ভক্তি জগতে আসা আপনার থেকে। আমি তখনও কিন্তু দীক্ষা নিয়ে নেই।
বাহ,
আমার গোপাল আছে আজকে আমার কাছে 19 বছর।
19 বছর গোপাল সেবা করছেন।
গোপাল সেবা করছি দীক্ষা ছাড়া, জানতাম না তো ব্যাপারটা কি। আপনি যখন বলেছেন,
আমি লাস্টে বলেছিলাম একবার গোপালের ব্যাপারটা, পরে দেখি এখানে মানুষের মধ্যে কনফিউজ সৃষ্টি হয়ে যাচ্ছে, এই জন্য পরে আর এইসব ব্যাপারে বলছি না। না, কারণ ম্যাক্সিমাম লোকেরাই তো অনেকেই জানে না ব্যাপারটা, না জেনে সেবা করছে।
যেটা জানে তারা নিয়ে নিচ্ছে, যেটা যে যার মাখনটা যেটা যার সাথে সে ঠিক নিয়ে নিচ্ছে।
হুম,
আপনার কথা শুনে আমি দীক্ষা নিয়েছি, আপনার কথা শুনে আমি বৃন্দাবন চিনেছি। বৃন্দাবন কিন্তু ফার্স্ট আপনার ওপর, যে যাই দেখাক না কেন, সে উত্তম থাকুক যেটা, মানে আপনার ওর কথা আমি তবুও আর কি জাস্ট আমার উনি হচ্ছে আমাদেরই
সে তো কদিন আগে এসছে। হুম,
মানে ঘুরে দেখতে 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 ভালো লাগে, দেখছি আপনারা দেখছেন ওটাও দেখছেন।
ওখানকার, ওই দেখলাম আর কি, মানে বৃন্দাবন মানে আমার
আমি যখন ফেসবুকে লাইভ করি তখন তো বৃন্দাবনে কোনো কোনো লোক দেখি না বৃন্দাবনের দেখাতে।
ফার্স্ট আপনার থেকে।
আর আমার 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 ইচ্ছাটা
না ফার্স্ট আপনি।
হ্যাঁ, হ্যাঁ, বাংলাতে ইনারই মানে চ্যানেল
ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বৃন্দাবনে, আর কেউ মানে বানাতো না
হুম হুম হুম। না না না,
আমি ফার্স্ট ফেসবুকে কিরকম দেখলাম যে নিধিবন,
আগে। হ্যাঁ, নিধিবনে।
আহ
নিধিবনটা দেখে ফার্স্ট আমি প্রথম প্রথম ভিডিও দেখতে দেখতে আমি ওকে বললাম, এই স্কিপ করে বেরিয়ে গেলি, তারপর নামা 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 নামা।
হ্যাঁ, মেন, হ্যাঁ, প্রথম প্রথম ভিডিও। হ্যাঁ, প্রথম, ঠিক।
নিধিবনের ভিডিওটাই ভাইরাল হয়েছিল প্রথম, 1 মিলিয়ন গেছে। আর এর থেকে আমার মানে ধীরে ধীরে এগুলোর রাস্তা বেরোলো আর কি।
তারপরে কি ওই যে নিধিবন
হুম,
সব তার কৃপা।
দেখলাম, ওখান থেকে স্টার্ট আমার। আর যখন আপনি লাইভ করতেন ঠিক বেলা 3টে নাগাদ যমুনার তটে, আর এখন তো একাদশীতে আমি যমুনা না দেখলে মানে এখন যে আসমান
হ্যাঁ, বিকেলবেলা, হ্যাঁ বিকেলবেলা লাইভটা করতাম, সকাল থেকে সেবা, দুপুরবেলা প্রসাদ, প্রসাদ পেয়ে চলে যেতাম যমুনার পাড়ে।
সেবা যমুনার পাড়ে
ওখানে গিয়ে ভগবানের নাম, ওখানে গিয়ে লাইভ টাইভ করতাম, ওইদিকে ঘুরতাম।
হুম।
প্রতিদিন একটা রুটিন হয়ে গেছিল।
একটা রুটিন হয়ে গেছিল।
তখন আপনার চেহারা একরকম ছিল, তখন চেহারা একরকম ছিল,
হ্যাঁ
তো সে তো 5 বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে
তখন চেহারা একরকম ছিল।
হ্যাঁ, 4-5 বছর আগের ঘটনা, তখন তো।
ঘটনা।
হ্যাঁ অবশ্যই, ও তো
5 বছর অনেক আগে, অনেক আগে।
আর
বলছে বিয়ের আগে, অনেক আগে আমি বলছি, বিয়ে সবই তো আমাদের চোখের
হ্যাঁ, অনেক আগে।
তারপরে আমি খালি বলছি, ইস গৌরাঙ্গিটার কাছে একটু দেখতে পারলাম না, ও তো ছটফট করছে গৌরাঙ্গির জন্য, মা যাওয়া হলো না, যাওয়া হলো না।
সামনে আপনি ইয়ে করলেন। মানে এত ভালোভাবে ওই করে।
আমি যে এরপরে যখন আসবো অবশ্যই আসবো,
ওর বাড়িতে একবার যাবো, চলো।
তো ফোন নাম্বার নেই আপনাদের কাছে?
আমার বাড়িতে যাবো অবশ্যই।
হ্যাঁ
আপনার ফোন নাম্বার সব কিছু আছে আপনার।
তা ফোন করতে পারতেন।
আপনার ফোন নাম্বারও আছে আপনার কাছে?
তো ফোন করেননি তো এসে?
এসে ফোন করতে এমন সময়টা হয়ে গেছে, আমি রোজ দিন দর্শনে বেরিয়ে গেছি, সাইট সিন যেসব করতে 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 রাত্রের মধ্যে
কেন এই কটার সময় তখন দোলে তুলে ঘর থেকে বেরোতে পারি দুদিন,
হ্যাঁ,
খাবার পাচ্ছি না, মন্দিরে এসে খাবার পাচ্ছি না, এরকম অবস্থা হয়ে গেছে,
তাহলে কি করে সার্টিফিকেট দেখতে হবে, এই কারণে
ওটাই ওটাই ব্যাপার।
কি খাবো?
ওটা ইয়ে হয়ে গেছে আরো।
আমি ওখান থেকে ছাতু মুড়ি নিয়ে এসেছি, এই
তাও সব ঘুরে উঠতে পারলাম না, তাই পরের বার দাদা করলাম।
হ্যাঁ, পরের বার ধামে আছেন, আবার আসবেন, আবার দেখবেন।
বাচ্চাগুলো নিয়ে খেয়েছি। আমি বলছি রকম যদি প্রভুর সাথে আমার দর্শন হতো কোনো
আমার সবচেয়ে বড় কথা আমি উপরে গিয়ে পার্সোনালি পুজোটা দিতে পেরেছি
হ্যাঁ,
রকম ভাবে।
একদম।
যাই হোক,
ওটাই ভালো।
বলে
দেখি এখন মন্দির হলে কষ্ট করতে হবে না ভক্তদের এসে, এখন তো ওইটাই তো চেষ্টা করছে।
আপনি তাড়াতাড়ি স্টার্ট করেন তো, আমি আছি। আমি সবাইকে বলছি আমাকে একটু বৃন্দাবনে জায়গা দেবে না, একটু আমি থেকে যাবো এখানে। এখানে ইমলিতলাতে বারবার বলে যাচ্ছি, বলে কি সব প্রভুরা বলছেন তুমি থাকবে, আচ্ছা হ্যাঁ আমি থেকে যাবো।
একদম। হ্যাঁ
বলে এখানে থাকতে পারবে, আমার কোনো ব্যাপার নেই, আমি এখানে থেকে যাবো।
হ্যাঁ।
আর একটা মেয়ে আছে, ও তো কালকে বেরিয়ে গেছে, ও কি কান্নাকাটি করে বেরোচ্ছে, বলে কি আমার না ভালো লাগছে না।
সে ওরকম,
আমি বলছি কাকিমা তুমি আসলে আমিও থেকে যাবো।
সে বিয়ে সাথে কিছু পায়নি, সে এই গোপাল নিয়ে সারাক্ষণ
তখন আমি বলছি এখানে একটা প্রভু আছে,
আচ্ছা আচ্ছা।
কলকাতার গোপাল নিয়ে এসছে, তার বাড়িতে ইয়ে আছে।
তুমি থাকবে আসবে, তোমাকে দর্শন করিয়ে দেবো।
বৃন্দাবনে হাসতে হাসতে আসে, কান্না করতে করতে যায়।
হ্যাঁ,
আমি এই যে ভোরের বেলা তখন 5টার সময় এখানে পরিক্রমা করে, আর ওখানে তমাল গাছটা আছে না মেন গেটে এমনি তো ওখানে জড়িয়ে খুব কাঁদছিলাম বাইরে, আমি কি আসতে পারবো না, খুব কষ্ট হচ্ছে আমার।
এটা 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 তো মানে আমি যখন প্রথমবার এসেছিলাম ব্রজে, তখন এই সব পরিবেশ দেখে আমার মনে একটু কষ্ট হচ্ছিল যে যদি আমাদের বাড়ি এখানে থাকতো তাহলে কত ভালো লাগতো না।
কত ভালো লাগে,
আর তো অনেক ছেলেরা দেখছিলাম এখানে ওই ওই ক্যামেরা দিয়ে মানে ছবি ওঠায়, মানে ছবি ফটো উঠিয়ে ওরা ইনকাম করছে। আমি কি এটাও যদি করা যায় তাও চলে যাবে, তো এখানে যদি থাকতে হবে তাহলে ভালো হয়।
ভালো হয়।
তো ওই যে ভাবটা ছিল না যে আমি ব্রজে থাকবো, এই টানটা মানে এই টানে টানে আমাকে আবার ঘুরে নিয়ে এসছে ব্রজে টান।
আপনার যতক্ষণ না মানে মানে ভগবানকে দর্শন করেন আমার কি রাগ হয়, একটু এখনো দেখাচ্ছে না, এখনো দর্শন করে না। বলে তুমি দেখো ওরম করছো কেন? আরে আস্তে আস্তে ওর দেখাবে, তারপর তো তুমি ওরম করছো কেন? আমি দেখ এরপরে আমি এমন লিখবো না, ফার্স্টেই প্রভুকে দর্শন করতে দেবো ভগবানকে।
আমার কাছে যে অফিসে ওরা আছে, কৃষ্ণ ইয়ে করে,
হ্যাঁ
ওই দিন দর্শন করেছেন
আমি ইয়ে করি আকাশে দেখি, আকাশে পুরো দেখি, আমি
কোন দিনকে
ওই দামোদরের বার্থডে দিন?
বার্থডে দিন এখানে রয়েছে, আমি দেখ এখানে বার্থডে করছে, আমি বার্থডে প্রসাদ পাচ্ছি না দেখ। তারপরে সবাই
আর এই ফোন করে চলে আসতেন, কত প্রসাদ খাওয়ার লোক নেই ঘরের মধ্যে,
তারপরে কিশোর মানে সেবা করছে, আরেকজন রয়েছে, আমি মা ওরা খাচ্ছে আমরা খেতে পাচ্ছি না, কি খারাপ লাগছিল।
আমার রাতে মা দেখতে ওই দেখে ইয়ে কি সেবা দিচ্ছে দেখো।
বার্থডে দিন এখানে রয়েছি, আমি দেখ
তো ফোন করতেন চলে যেতেন তাহলে তো ভালো ছিল না, প্রসাদ খাওয়ার লোক নেই এখন কি করবো।
হ্যাঁ।
কত
মদনদা ফোন করছি, তারপর তো যাইনি, রাত্রেবেলা গেলাম।
আমি রাত্রে গেছিলাম অনেক।
ও বলছি কি মা দেখো কত প্রসাদ আমরা পাচ্ছি না এখানে, দেখেছো আমরা বৃন্দাবনে রয়েছি, আকাশ প্রভুর পাশে বসে রয়েছি।
সত্যি কথা দাদা, এখানে বাইরের খাবারটা আমাদের ঠিকই হচ্ছে না, কিছুই খাওয়া নেই, খালি কচুরি।
কিন্তু
বাইরে খাবার এখানে খাবার বাঙালিরা খেতে পারে না, না
হ্যাঁ, কচুরি বেরিয়ে সকালে।
হ্যাঁ, কিন্তু আমরা আশ্রমে খাচ্ছি যে
না এখানের খাবার বাইরের খাবার আমার কিছু ভালো লাগে না, যা কিছু ওই মন্দিরে।
হ্যাঁ, আশ্রমে খেতে পাবেন।
আশ্রমের খাবারটা পুরো বাঙালিয়ানা খাওয়া খুব,
আশ্রমে তো বাঙালি খাবার হয়,
মন্দিরে, আশ্রমে। হ্যাঁ।
হ্যাঁ,
কিন্তু দোকানের যে ওগুলো টকমক দেয়, তো এই যে চাটনি মাটি থাকে, হ্যাঁ হিঙের খাবার বাঙালিরা এত খেতে পায়
হিং ফিং দেওয়া একদম, এটা একদম না।
আপনি প্রতিদিন ভগবানকে যে প্রসাদ দেন, ও
না।
হুম,
ততদিন বলে আমাকে একটু দেবে না, হাত পাতে আমাকে একটু দিচ্ছে না, দেখেছো মা?
কাছে থেকে আপনারা ফোন করেননি, এটাই তো আপনাদের ভুল না।
হ্যাঁ সত্যি কথা, আমাদের ওই যে দর্শন সেরে সেরে আসতে আসতে এমন টায়ার্ড হয়ে পড়ছি, এসেই ঘরে ঢুকছি, আর এসে এসে ভিডিওটা
হ্যাঁ।
রোজ বেরোচ্ছি, আরে এসে যদি ঘুরতে পারলাম।
দেখছি, বলি
ওই আগের দিন ফোন করতেন আমাকে, তাহলে তো হয়ে যেত না।
ইস কি মিস করে গেলাম না।
আমার এখন আরো লোভ লাগছে,
হ্যাঁ, কোনো ব্যাপার না, আগের বার।
সকালবেলা রাস্তা যেতে ঘুরে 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 এসেছি আজকে।
প্রসাদ পেলাম না।
ফোন করেননি, এসে কাছে এসে চলে যাচ্ছেন, ফোন করেননি, তাহলে আর কি করা যাবে? কত লোক
এগুলো
এবার এক সময়
আসছে।
সব কপাল, কপালে নেই।
আমি বারসানাতে গেছি, আমি বলেছিলাম
দেখা করাটা ছিল বলে দেখুন ঠিক লাস্ট দিন হলো, আগের দিন কিন্তু দেখাটা
হ্যাঁ,
কলকাতা থেকে মানে বাংলার শাড়ি নিয়ে আসবো, রাধারানীকে আমি দেবো দেবো বলে ঠিক করে এসেছি, নিয়ে এসেছি।
হলো। এটা আছে রাধারানী তোর দেখা করাবোই আমি তোকে, দাঁড়া।
এত ভিড়, এত ভিড়, মানে শ্বাসরোধ হয়ে যাচ্ছে পরশু দিন, কেমন অবস্থা। সে হোলিতে মানে কি, মানে কি বলবো, মানে আমাদের এত ভিড় সহ্য করতে পারছিলাম না। আর এরা দুজন গাড়িতে ছিল, আগের দিন পরিক্রমা করে এসেছি, ওরা উঠেছে বর্ষাতে। তারপরের দিনকে বলছিলাম মা আর আজ যাবো না।
সত্যি রাধারানী যদি মনে করে যে তোমার আপনার থেকে পুজো নেবে বা আপনার সাথে বিয়ে করবে, একদম একদম মন থেকে এটা আমি ইয়ে বলি,
একদম।
প্রভু একটা জিনিস কি হলো বলুন তো, সবাইকে সরিয়ে দিয়েছে, দিয়ে
যেভাবে পুজোটা নিয়েছে অবিশ্বাস্য।
ধামে এরামই হয়।
আমরা দুজন ছিলাম, দুজনে ঠিক সেবা দিতে পারলাম।
লাস্ট টাইম সিগারেট সব বার করেছে, দড়ি টেনে বার করে দিচ্ছে।
হুম
আজ বাবু তোরা পুজো নিতে এসে কাম বহুত দিন কলকাতা সে আয়া, খালি বালি পুরো সেটে রেডি I I I I দুজনকে তাদের ঢুকে দিয়েছে, দড়ি ভেতরে যাইয়ে জলদি সে পুজো দেখে আই.
হুম
খুব সুন্দর ভাবে
ওখানে তো ভিড় থাকে খুব, এখন তো সিজন চলছে,
খুব ভিড়, ভিড় মানে খুব ভিড়।
হুম হুম
সিজন চলছে, এখন তো বেশি ভিড় ছিল। আর এখন আবার ভিড় কমে যাবে, এখন এখন আবার ভিড় কমে যাবে,
আগের দিন বসে আমি পরিক্রমা দিয়ে উঠেছি, আমার হাঁটুতে দুটোই কিন্তু এই আর্থারাইটিসের ব্যথা,
হুম,
এবার কমে যাবে।
এরকম নিকাব পড়ে আছে অলরেডি।
এখন তো নর্মাল হয়ে গেছে, এখন যদি যান এখন নর্মাল।
ওই ও সিঁড়ি পেয়ে পরিক্রমা দিয়ে পুরো উঠেছি আমি, এক ফোঁটা পায়ে ব্যথা আমার কিচ্ছু হয়নি। পরের দিন আবার এদিকে উঠে পুজো দিয়েছি। আমি হাঁটতে পারিনি, এখান থেকে আমি মনের মতো হাঁটতে পারিনি, এত কষ্ট হয়।
ওই ব্যাপারটাই।
ওখানে অনেক সিঁড়ি হাঁটতে হয়।
মানে কি?